গোকুলনগর রাস্তা মাথা মজদুর সংঘ বুবা লোয়াজি মুম্বাই রাস্তার মাথা কমিটি হল স্রং জেনারেল মিটিং পাদা সংাকা জেনারেলজাকা সিপাইজলা হাংকর কমিটি নি প্রেসিডেন্ট বলা দেবনাথ মানজাকা রাস্তা মাথা বুবাগ নি প্রেসিডেন্ট দিলীপ শত্রুধর তাং ফাং রতন শত্রু ধ কমলা সাগর। মন্ডলনি প্রেসিডেন্ট সুবীর চৌধুরী তে ভাইস প্রেসিডেন্ট দুলাল সরকার তে মানজা ভারতীয় মজদুর সঙ্গে জুদা জুদাতং আদম রক স্রান জেনারেল পান্ডা কক নারগনাথ থাঙ্গি পৈলা কক নারগলাই রায়দাসী অটো পারমিট দিখাইয়ী অটো চালক লাংরা আবনও মথাক বাগাই কক নারগ লাইকা আাকসা হুকবার খাইন রগ্ন কেরমনি বিং হিমানক নারগলাইকা তাই হাসিও হুকবার খাইন রগ্ন তৈব বহাইকি হামখানে তৈব বুসক সালো হুকবার খাই সামুং রং হামখায় বহাইকি অংগমান আর কক রংন তৈ কক নারগ লাইকা আবাই বা ন কমলা সাগর মন্ডল প্রেসিডেন্ট সুবীর চৌধুরী বসাখা ভারতীয় মজদুর সঙ্গ হাসতিনি যতনি ছিলাই কতর সঙ্গ ভারতীয় মজদুর সঙ্গ নি বিশেন তুই হোকবার খাইনে যত তে সামুং খাইনে যত নন ভারতীয় মজদুর সঙ্গ নি বিখাক তুই সুকাঙ্গাই তলাংনা নি বাগাই সামুং খাই তঙ্গ কমলা সাগর মন্ডলের প্রেসিডেন্ট সুবীর চৌধুরী সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে সবাই আমাদের আদরণীয় আমাদের মন্ডল সভাপতি উপস্থিত ছিলেন আমাদের এই জেলার সভাপতি হাই আপনার সম্পাদক রতন গুপ্তা এবং আমাদের এই শাখা সভ্যকর্তা আজকে পূর্ব নব্বই দিন পর আমাদের শিশু অনুযায়ী প্রতি নব্বই দিন পর পর আমাদের একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয় সেই সাধারণ সভায় শ্রমিকদের সুদ দুধ যে কতগুলো নব্বই দিনের মধ্যে ঘাটতি থাকে সেগুলোকে বাস্তবায়িত ছিল আহ্বান করাই এই আহ্বান সভায় অনেকগুলি পয়েন্ট সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনগুলিতে যদি কোনো মন্ডল বা এমএলএ ছাড়া কোনো গাড়ি নিয়ে আসে গ্রাডেগ্রাটের অনুমোদন ছাড়া এই সমস্ত গাড়িগুলো আমাদের শাখাতে অ্যাডমিশন করা যাবে না কারণ আমাদের এখানে অল্প সময়ের মধ্যে প্রায় প্রচুর গাড়ি দিনের পর দিন দেরি করেছে এবং অবৈধভাবে কিছু এর শ্রমিকরা তার অন্যান্য কার্যকর্তা বা অন্যান্য কোনো নেতৃত্বে সাহায্যে সহযোগিতায় বা আসে তার জন্য আমরা কীভাবে জন্য প্রতিরোধ করতে পারি তার জন্য আজকে এই সাধারণ সভা আহ্বান সমস্ত শ্রমিকদের নিয়ে